আজকের দিনে ব্যবসা শুরু করা অনেকটা সহজ হয়ে গেছে বন্ধুরা। তো আমি এই ধরনের একটা বিজনেস আইডিয়া আপনাদের সামনে তুলে ধরছি। তো এই বিজনেস আইডিয়াটা মূলত পুঁজি ছাড়া বিজনেস, ঠিক আছে? যে দুটি জিনিস সব থেকে বিজনেসের দরকার, এটা হচ্ছে সততা এবং নিষ্ঠা। এই সততা এবং নিষ্ঠা নিয়ে আপনি যদি বিজনেস করেন, তাহলে আপনি অনেক দূর এগিয়ে যেতে পারেন। তো ব্যবসায়িক ধারণা একটা খুব সুন্দর ধারণা, আজকে যে ধারণাটা আপনাদের সামনে আমি দেওয়ার চেষ্টা করছি। তো আমি যে দোকানটা আপনাদের দেখাচ্ছি, এটা হচ্ছে এডিনগর, আপনার এক নম্বরে সেবক সংঘের সঙ্গে আপনার এই দোকানটা সেট আপ করা হয়েছে। এই দোকানটা যখন শুরু করা হয়েছিল আজকে থেকে প্রায় নয় দশ মাস আগে, তো তখন দোকানটা খুব ছোট আকারে ছিল, কিন্তু ওনার যে পরিষেবা, ওনার যে প্রোডাক্টের যে গুণগত জিনিস খুবই ভালো। এখন উনি একা দোকানটাকে কন্ট্রোল করতে পারেন না। তো এই ধরনের দোকান ইচ্ছা করলে যে জায়গাতে ছোট ছোট বাচ্চারা বা যে জায়গাতে স্টুডেন্ট থাকে, এসব জায়গাতে এই দোকানটা ভালো চলে। দোকানটা হচ্ছে ভর্তার দোকান, ঠিক আছে? বিভিন্ন যে মরশুমি যেসব ফল আসে, এগুলাকে প্রসেসিং করে যে আমরা ভর্তা যেটা বাড়ি ঘরে খাই, ওই গুণগত মান যদি আপনি বজায় রাখতে পারেন, তাহলে এই বিজনেসটা খুব গ্রো করে বন্ধুরা। এখানে দুই হাজার থেকে দশ হাজার টাকা যদি আপনি ইনভেস্টমেন্ট করেন, তাহলে আপনি এই বিজনেসটা থেকে ভালো টাকা ইনকাম করতে পারেন। কারণ এটা এমন একটা বিজনেস, ঠিক আছে, এটা দিয়ে আপনি দৈনিক এক থেকে দুই হাজার তিন হাজার টাকা পর্যন্ত আপনি রোজগার করতে পারেন। তাই বেকার বসে থাকবেন যারা ভাবেন, হ্যাঁ, বা যাদের মধ্যে লজ্জা জিনিসটা নেই, কিছু করতে হবে, ওনাদের উদ্দেশ্যেই এই বিজনেসটা বলবো যে আপনারা এই বিজনেসটা করেন। খুব টেস্টি, খুব সুস্বাদু এবং খুব লাভজনক একটা বিজনেস বন্ধুরা। তো চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্টস অবশ্যই করে দেবেন।